নমস্কার, শুরু করছি বাংলা বাজারের মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আমাদের আজকে মতামতের প্রথম বিষয় হচ্ছে মোদিজির ত্রিশূল ভেঙে চুরমার। এবার আপনি প্রশ্ন করতেই পারেন যে মোদিজি আবার ত্রিশূল নিয়ে কবে ঘোরাফেরা করেন? না, ঠিক তা নয়। দু একবার সভায়, জনসভায় দলের লোকজন ওনাকে ত্রিশূল উপহার দিয়েছেন, উনি মাথায় ঠেকিয়ে ফটো তুলিয়ে তা তুলে রেখেছেন। তাহলে সেটা ভাঙল কি করে? আসলে মোদিজির তিনটে অস্ত্র ছিল, যে অস্ত্র দিয়ে উনি বিরোধীদের ফালাফালা করেছেন বারবার। বিরোধীরা তার এই তিন ফলা ত্রিশূলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেরেছে। কিন্তু 2024-এর নির্বাচন সাফ বলে দিল ত্রিশূল বেঁকে তুবড়ে গেছে, তাতে আর কাজ হচ্ছে না। আচ্ছা, কি ছিল সেই তিনটে অস্ত্র বা ত্রিশূলের তিনটে মুখ? প্রথমটা হলো দুর্নীতি। না খাউঙ্গা না খানে দুঙ্গা, এক এক কো চুন চুন কর জেল মে ডালেঙ্গে। প্রধানমন্ত্রী যেন ধর্মেন্দ্র, অমিতাভ বচ্চন, কি ডায়লগ! আর কোন বাজারে? যে সময় সম্মিলিত বিরোধীরা বলছে কংগ্রেস চোর, তাদের শরিকরা চোর, 2G scam, 3G scam, কয়লা ব্লক স্ক্যাম, কমনওয়েলথ গেম স্ক্যাম, স্ক্যামের পর স্ক্যাম বেরিয়ে আসছে। বিরোধীরা চোর চোর বলছে আর মোদিজি ডায়লগ দিচ্ছেন, কাজেই সেটা একান্তভাবেই মোদিজির অস্ত্র হয়ে উঠেছিল। প্রথমে কংগ্রেস চোর, তারপরে ক্ষমতায় আসার পরে বিরোধী দলগুলো প্রত্যেকটা চোর। কিন্তু প্রথম 5টা বছর কাটার পরেই তিনটে জিনিস এই অস্ত্রকে একেবারে দুর্বল করে দিল। এক, বিরোধীদের মধ্যে যারা চোর তারা একের পর এক বিজেপিতেই যোগ দিল এবং তাদের মামলাগুলো সব উবে গেল। দুই, আদানি আম্বানিদের হু হু করে বাড়তে থাকা সম্পত্তির পেছনে যে ঘাপলা আছে আর তার পেছনে যে মোদিজি নিজেই আছেন, সেটা সামহাও মানুষ বুঝে ফেলেছে। তিন, বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে নানান স্ক্যাম বেরোচ্ছিল এবং শেষমেশ পেপার লিক আর চাকরির পরীক্ষা নিয়ে স্ক্যামগুলো শাসক দলের সমর্থন ছাড়া যে সম্ভব নয় সেটা মানুষ বুঝেছে। কাজেই যে মুহূর্তে দুর্নীতির কথা উঠছে মানুষ তা শুনছে না। মানুষ বুঝেছে বিরোধীদের মধ্যেও চোর আছে, শাসক দলেও চোর আছে, একটু বেশিই আছে। কাজেই না খাওঙ্গা না খানে দুঙ্গা শুনলেও বাচ্চারা হাসছে, পাঁচু চেপে যা, এরকম একটা আওয়াজ দিচ্ছে।
2 নম্বর অস্ত্র, মানে ত্রিশূলের 2 নম্বর মুখটা হলো হিন্দুত্ব। দরকার নেই ওই 17, 18, 19% সংখ্যালঘু মুসলমানদের ভোট, তাদের একজনকেও কোনো উচ্চ পদে রাখা হবে না, তাদের একজনকেও নমিনেশনই দেওয়া হবে না, একজন এমপিও নেই, না 282-র সময়ও নেই, 303-এর সময় ছিল না, 240-এও নেই। বিজেপির ধারণা ওই 78% হিন্দু ভোটের 70% চাই, তার জন্য এক তীব্র মেরুকরণ চাই। 70% হিন্দু মেরুকরণের আওতায় এসে গেলে ভোট শতাংশ, মানে মোট ভোট শতাংশ 50 ছাড়িয়ে যাবে, কেল্লা ফতে। কিন্তু আমাদের দেশের হিন্দু ধারণা আরএসএস বোঝেনি, জনসংঘ বোঝেনি, হিন্দু মহাসভাও বোঝেনি, বিজেপিও বুঝল না। আমাদের দেশের দলিত ব্যাকওয়ার্ড কাস্টের সঙ্গে আপার কাস্টের তীব্র লড়াই তাদের মাথায় ছিল না, নেই। তাদের মাথায় ছিল না হিন্দু ধর্মের এক অসম্ভব উদার ইতিহাসের কথা, যেখানে নাস্তিক চার্বাককেও ঋষি কেবল নয়, মহর্ষি বলা হয়েছে। বিজেপির মাথাতেও ছিল না শৈব, বৈষ্ণব, শাক্ত, মূর্তি পূজারী, অগ্নি বা প্রকৃতি উপাসকদের মধ্যে বিরাট ফারাক আছে, তাদেরকে এক ডোজে এক ব্র্যাকেটে আনা যাবে না, হয়ওনি। যার ফলে অযোধ্যাও হেরেছে, চিত্রকূটও হেরেছে, রামেশ্বরমও হেরেছে, বদ্রীনাথও হেরেছে। সব মিলিয়ে ওই তীব্র গোড়া হিন্দুত্বের যে অস্ত্র, যার ঘাড়ে চেপে এক তীব্র মেরুকরণের ফায়দা তুলে বিজেপি মৌরসি পাট্টা জমিয়ে ফেলবে ভেবেছিল, তা ভেঙে খান খান। হিন্দুত্ব তো কাজে দেয়নি, উল্টে বুমেরাং হয়ে উঠেছে। পিছড়ে দলিত অল্পসংখ্যক, পিছড়ে দলিত অল্পসংখ্যক, PDA, এই জোট তাদের উত্তরপ্রদেশের মাটি কেড়ে নিয়েছে। 2027 এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে হারতে হবে। 3 নম্বর অস্ত্র ছিল এক জঙ্গি জাতীয়তাবাদ, ঘর মে ঘুষকর মারেঙ্গে, 56 ইঞ্চ কা সিনা, নানান রেটরিক, বুলি কপচাচ্ছিলেন মোদিজি। এমন এক প্রচার যে এর আগে পাকিস্তান ক্রমাগত আমাদের মেরেছে, আমাদের দেশে ঢুকে বোমা ফাটিয়েছে, আমরা চুপচাপ বসে দেখতাম। এর আগে যে দুটো বড় যুদ্ধে পাকিস্তান হেরেছে, পাকিস্তান দুটো ভাগ হয়ে গেছে, সেসব ইতিহাস মানুষকে ভুলিয়ে দেওয়া হচ্ছিল। এবারে মোদিজি এসে সার্জিক্যাল স্ট্রাইক আর এই প্রচার খানিকটা কাজও দিয়েছিল, কিন্তু পাকিস্তান দৃশ্যতই নিজের দেশের ভেতরের সমস্যা নিয়ে এতটাই দুর্বল যে ওই ঘর মে ঘুসকে মারেঙ্গে এটা আর মানুষ খাচ্ছে না। ওদিকে পুলওয়ামা নিয়ে এত তথ্য বাইরে এসেছে এবং এত প্রশ্নের জবাব এখনো মোদিজিই দিতে পারেননি যে ওটা নিয়ে মানুষ আগের আবেগ থেকে বেরিয়ে এসেছে। ওদিকে বিরোধীরা প্রায় সম্মিলিত স্বরে বলে চলেছে, চীন আমাদের জমি দখল করছে, আপনারা কি করছেন?
মোদিজির কাছে জবাব নেই। এবং উত্তর ভারত, মহারাষ্ট্র, কর্ণাটক জুড়ে যেখান থেকে প্রচুর সৈন্যবাহিনীতে রিক্রুটমেন্ট হয়, সেখানে অগ্নিবীর প্রকল্প বহু প্রশ্নের মুখে। কাজেই দেশপ্রেমের অস্ত্র আর কাজ করছে না। এই তিনটে মারাত্মক অস্ত্র মোদিজির ত্রিশূল যে ভেঙে চুরমার, তা 2024-এর নির্বাচন বলছে, তারপরে বলছে 240 তো বিরাট নাম্বার, অন্যদের তুলনাতে তো অনেক বেশি। চন্দ্রবাবু বা নীতিশ কুমার চাইলেই কি ভাঙতে পারবেন মোদী সরকারকে? এখনই নয়, কিন্তু সাইকোলজিক্যালি বিজেপি কুঁকড়ে গেছে, কারণ তাদের এই তিনটে অস্ত্রই আজ বিরাট প্রশ্নচিহ্নের মুখে। আগামী দুটো ধাপে তার পরীক্ষা হবে। দেশ জুড়ে প্রায় 30টার মতো বিধানসভায় বাই ইলেকশন আছে, আর উত্তরপ্রদেশেই 10টার বেশি সেই বাই ইলেকশনের। সেই উপনির্বাচনগুলোতে কি হবে? অর্ধেকও যদি বিরোধীরা পায় তাহলে ধস জারি থাকবে। এবং মহারাষ্ট্র আর হরিয়ানা, তারপরেই ঝাড়খণ্ডের ভোট, বিধানসভার ভোট। বিরোধীরা তিনটে পেলে যা পেতেই পারে, পেলে বিজেপি কেবল চেয়ারে বসে থাকবে দিন গোনার জন্য। দু এক হলে লড়াই জারি থাকবে। মহারাষ্ট্র বিজেপি ছিনিয়ে নিলে মোদিজি খানিকটা স্বস্তি পাবেন, কিন্তু তার আগে পর্যন্ত মোদিজি এবং বিজেপিকে ভাবতে হবে সামনের এই লড়াইগুলোতে তাদের হাতে কোন অস্ত্র থাকবে, কারণ ত্রিশূল আর নেই, তা ভেঙে চুরমার। আমাদের দ্বিতীয় বিষয় মতামতে জানোয়ার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নানা, খোঁড়াকে খোঁড়া বলিও না, কানাকে কানা বলিও না, বাবা শিখিয়েছিলেন, সে কথা থাক। আমি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে জানোয়ার বলছি না, উনি বলেছেন, সেটা নিয়ে আলোচনা করছি মাত্র। এখন আপনি যদি কাউকে জানোয়ার বলেন বা তার চেয়েও বাজে কিছু বলেন, তাহলে সামনের লোকটা তো চার অক্ষরের বোকা নয়, সেও পারলে সেসব কথা নিশ্চয়ই ফিরিয়ে দেবে। খোঁজ নিয়ে দেখলাম কুণাল ঘোষ এখনো অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে জানোয়ার বলেননি, বলতেই পারেন, বললে জানাবো। তো যে কথা বলছিলাম তাতেই ফিরি। আমাদের মাননীয় প্রাক্তন জজ সাহেব বলেছেন তৃণমূল হলো জানোয়ারের দল। কেন এবং পুরোটা ঠিক কি কি বলেছেন? বলেছেন তৃণমূল একটা জানোয়ারের দল, যারা বলে তারা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, ওটা ওদের বাবার পয়সা নয়, কোটানকোট বাবার পয়সা নয়, ওটা কেন্দ্র সরকার থেকে আসে, ওনার দোষ নয়। জজ সাহেব হলেই যে সাধারণ জ্ঞানগম্যি থাকতে হবে এমনটা তো কোথাও লেখা নেই, বেশিরভাগেরই থাকে, তবে ব্যতিক্রম তো থাকবেই। উনি সেই ব্যতিক্রমের মধ্যেই পড়েন ধরে নিয়েই আলোচনাটা এগোনো যাক। প্রথম কথা হলো, এই লক্ষ্মীর ভাণ্ডার যে আসলে ভিক্ষে ইত্যাদি, সেই কথা বিজেপি নেতারা নির্বাচনের সময় শুরুর দিকে বলেছিলেন।
তারপর বুঝে 180 ডিগ্রি পাল্টি খেয়ে বলেছিলেন যে আপনারা এলেন, মানে বিজেপি এলে এই টাকা বাড়িয়ে আরো 1500 টাকা করে দেওয়া হবে। তো সেটা কার বাবার টাকায় করবেন সেটা কি জানিয়েছিলেন? তারপরে হলো টাকাটা কার? যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে, হ্যাঁ যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে, আমাদের দেশ যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে চলে। রাজ্যগুলো থেকে যে টাকা যায় সেই টাকাই যুক্তরাষ্ট্রীয় সরকার, যাকে উনি ভুল করে কেন্দ্রীয় সরকার বলছেন, তারা খরচ করেন। মানুষের কাছ থেকে আদায় হওয়া বিভিন্ন ট্যাক্স যায় ওই যুক্তরাষ্ট্রীয় সরকারের কাছে। সেই যুক্তরাষ্ট্রীয় সরকার সেই টাকার একটা অংশ রাজ্যকে পাঠায়, যা রাজ্য সরকার সরাসরি খরচ করে। তো মমতা ব্যানার্জি বা মোদিজি কেউ তাদের বাবার টাকা খরচ করছেন না, অ্যাটলিস্ট মমতা ব্যানার্জি তো এমন দাবি করেছেন বলে আমি শুনিনি। তাহলে কি দাঁড়ালো? মানুষের পয়সা মানুষের জন্য খরচ হচ্ছে, আর সেটা শিল্পপতিদের 1.5 লক্ষ কোটি টাকার লোন মাফ করে দিলেও হয়, গ্রাম শহরের মহিলাদের 1000 টাকা 1500 টাকা দিলেও হয়। মমতা এটা করছেন। তারপর থেকে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র সমেত বহু জায়গায় বহু সরকার তাদের রাজ্য করছেন, বেশ করছেন, এবং সেখানেও সেই সরকারে থাকা দল সেটাকে তাদের সাফল্য হিসেবেই দেখাচ্ছে। তাহলে জানোয়ারটা আসলে কে? সবাই জানে, কিন্তু তারপরেও যদি আপনাকে কেউ জানোয়ার বলে আমি তীব্র প্রতিবাদ করব, কারণ কোনো জানোয়ারকে আমি দেখিনি এত তাড়াতাড়ি ভোল বদল করতে। কোনো জানোয়ারই গাড়িতে পেট্রোলের বোতল রেখে তার গন্ধ শুঁকে আনন্দ পায় বলেও আমি জানি না। যাই হোক, এককালে মুখ খুললেই প্রথম পাতা বরাদ্দ থাকতো প্রতিদিন এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এখন জেতার 20 দিন পরে কোনো রকমে 6-7 নম্বর পাতার খবর হতেও এত নিচে নামতে হচ্ছে দেখে বেশ একটা আহ্লাদ হচ্ছে। কিছু কিছু সময় কিছু কিছু লোকজনকে নিচে নামতে দেখলে মনটা খুশিতে ভরে যায়। আমাদের তৃতীয় বিষয়, রাজপুত্র ভিক্ষে দিলেন। গত 12ই জুলাই মুম্বাই শহরে ছিল একটাই চর্চা, অনন্ত আম্বানির বিয়ে। প্রায় 5000 কোটি টাকার এই বিয়েতে তারকাদের মেলা, জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে বিয়ে, শুভ আশীর্বাদ, বৌভাতের অনুষ্ঠান, পুরো এলাকা পুলিশের কর্ডনের মধ্যে। দেশের সেলিব্রিটিরা ছাড়াও বিদেশ থেকে সেলিব্রিটিরা এসেছিলেন অনন্ত রাধিকার বিয়েতে। অমূল্য সব উপহার পেয়েছেন আম্বানি পুত্র ও পুত্রবধূ। অনন্ত অবশ্য কাছের বন্ধুদের জন্য পাল্টা উপহারের ব্যবস্থা করেন। আপনারা কোনোদিন করেননি। আমাদের আপনাদের বাড়িতে শুভ অনুষ্ঠান, বিয়ে ইত্যাদি হলে পাল্টা কাউকে গিফট দিতে হয়, মানে যারা আসছেন তাদেরকে দিতে হয়, এরকম আমরা জানি না, কিন্তু বাচ্চাদের বার্থডেতে এরকম একটা চল কিছু কিছু জায়গায় আছে। তো এই আম্বানিদের বিয়েতে রিটার্ন গিফট চালু হয়েছে। এখন রিটার্ন গিফটের দাম কত? যার এক একটার দাম প্রায় 2 কোটি টাকা। অনন্ত আম্বানি বরযাত্রী হিসেবে প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে বরযাত্রী হিসেবে নেচেছে রণবীর সিং, হার্দিক পান্ডা, শিখর পাহাড়িয়া, শাহরুখ খান, এদের সঙ্গে ছিলেন আরও অনেকে, হলিউড, বলিউড। সেই খুশিতেই সেই বন্ধুদের 2 কোটি টাকা মূল্যের হাতঘড়ি উপহার দিয়েছেন মুকেশ পুত্র অনন্ত। তিনি দিয়েছেন রয়্যাল ওক পারপেচুয়ালের ক্যালেন্ডার লুমিনারি সংস্করণ নামে 25টা সীমিত সংস্করণ ওদুমার পিগে হাত ঘড়ি। 15 জন অতিথিকে উপহার হিসেবে দেওয়া হয়েছে ওই ঘড়ি। ঘড়িটার ডায়ালে চওড়া যেটা 41 মিলিমিটার, ঘড়িটার কেস তৈরি হয়েছে 18 ক্যারেট পিঙ্ক গোল্ড দিয়ে, ডায়ালের রং ঘন নীল, পোখরাজ ক্রিস্টালের মতন সমস্ত রত্ন মণি মাণিক্য লাগানো রয়েছে ঘড়িটাতে। রয়েছে দিন, তারিখ, মাস, বছরের হিসেব, রয়েছে ঘন্টা এবং মিনিটের কাঁটা। পিঙ্ক গোল্ড ব্রেসলেট চেনের সঙ্গে রয়েছে ঘন নীল রঙের অ্যালিগেটর স্ট্র্যাপ, মানে কুমিরের চামড়ার তৈরি একটা স্ট্র্যাপ। অনন্ত আম্বানি আবার পশুপ্রেমী কিনা, তাই হাতে কুমির আছে। এই তালিকায় রয়েছেন শাহরুখ খান, রণবীর সিং, শিখর পাহাড়িয়া, বীর পাহাড়িয়া, মিজান জাফরি এবং অন্যান্য। অনন্তর বরযাত্রীরা সকলেই একরকম ঘড়ি পরে ছবির পোজ দিয়েছেন। 18 ক্যারেটের রোজ গোল্ডের তৈরি এই ঘড়ি কিনতে আম্বানিদের খরচ হয়েছে মোট 50 কোটির কাছাকাছি। অনন্ত নিজে ঘড়ির বিষয়ে খুব শৌখিন। বিশ্বের তাবড় সমস্ত ব্র্যান্ডের ঘড়ি তার সংগ্রহে রয়েছে। এসব ঘড়ির কোনোটার দাম 12, কোনোটার দাম 50 কোটি টাকা। আমরা বুঝতে পারি না, আমার আপনার মাথাতেও ঢুকবে না 50 কোটি টাকার ঘড়িতে সময় কিভাবে দেখে। তাই বন্ধুদের উপহারেও তিনি ঘড়ি দিতে কার্পণ্য করেননি, তবে 2 কোটি টাকার ঘড়ি দিয়েছেন। মোদিজি কিছুদিনের মধ্যেই 600-800 কোটি টাকার ঋণ মাফ করে দিলেই এসব হিসেব শোধ বোধ পায়ের গোদ হয়ে যাবে। নমস্কার।